Hello everyone, welcome back to our channel. আমি ঈশিতা, তোমরা দেখছো ঈশিতা Amrita's lifestyle. So আজ হচ্ছে পুরীতে আমাদের ডে টু। তো সকালে ঘুম থেকে উঠে আমরা গিয়েছিলাম জগন্নাথ মন্দির। আমরা গিয়েছিলাম ওই সকালে ছটার দিক করে। এখন মন্দিরে অনেক নিয়ম করে দিয়েছে, একটা স্পেসিফিক টাইম করে দিয়েছে, সেই টাইম ছাড়া জগন্নাথ মন্দিরে ঢোকা যাবে না, দর্শন করা যাবে না, মন্দির বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা একদম সকালে গিয়েছিলাম। এবার মন্দিরে যেহেতু ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, সেই জন্য আমরা সমস্ত ফোন রুমে রেখে গিয়েছিলাম। সেই জন্য সেই মন্দিরের কোনো ভিডিও ক্লিপস আমরা কিছু শেয়ার করতে পারলাম না, we are very sorry. তো তারপর বাড়ি ফিরে এসে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো তারপরে আমরা সবাই মিলে একটা গাড়ি বুক করেছিলাম। তো তারপর আমরা ওই গাড়িটা করে গিয়েছিলাম এখানে আশেপাশের যে লোকাল ছোটো ছোটো মন্দিরগুলো আছে ওগুলো ঘোরার জন্য। তো সবার প্রথমে আমাদেরকে নিয়ে আসা হয়েছিল বিপত্তারিণী মন্দির বলে একটা মন্দিরে। মন্দিরটা খুব ছোট্টর ওপর, বাট খুব সুন্দর। মানে মন্দিরটা তোমরা পেয়ে যাবে স্বর্গদ্বার থেকে মোহনা যাওয়ার পথে মন্দিরটা পড়ে। এই মন্দিরের যিনি মা আছেন উনি এত অপরূপ সুন্দর, মানে ওনাকে দেখলেই মন ভরে যাবে। একদম সুন্দরভাবে গয়নায় সাজিয়ে মাকে রাখা হয়েছে। আর এখানে প্রত্যেকটা মন্দিরই একটি করে জগন্নাথ, গোপাল আর গণেশ, লক্ষ্মী আর শিব ঠাকুর তোমরা প্রত্যেকটা মন্দিরে দেখতে পাবে। তো মন্দির দর্শন হয়ে যাওয়ার পর আমরা আবার গাড়িতে চলে এলাম। এই গাড়িটা আমরা বুক করেছিলাম, মানে গাড়ি ঠিক বলা যায় না, এখানে সমস্ত কিছু ওই অটো টাইপের ছোটো ছোটো গাড়ি আর কি, আট নজন বসা যাবে গাড়িটাতে, সেরকমই বুক করা হয়েছিল। তো এবার আমরা চলে এসেছি আমাদের নেক্সট লোকেশনে, সেটা হচ্ছে শ্রী গুরু বিহার আশ্রম। এটা আসলে আশ্রম না, এটা হচ্ছে শ্রীকৃষ্ণের নানা রকম রূপগুলো এখানে মূর্তির মতো করে প্রতিষ্ঠা করা আছে, একদম বৃন্দাবনের মতো শ্রীকৃষ্ণের নানা রকম লীলাগুলো তোমরা দেখতে পাবে এখানে। এখানে শুধু শ্রীকৃষ্ণ না, অনেক ঠাকুরেরই অনেক মূর্তি আছে। যেমন ঢুকিয়ে দেখতে পেলে প্রথমে একটা গণেশের মূর্তি, তারপর শ্রী চৈতন্য, তারপর এখানে একটা জগন্নাথ, আর তারপরে এই আশ্রমের মধ্যেই ছিল একটা রাধা গোবিন্দ মন্দির। মন্দিরটা ভীষণ বড় করে করা আছে, মানে অন্য মূর্তিগুলো নর্মাল রাখা আছে, কিন্তু এটা মন্দিরভাবে প্রপারলি পুজো হচ্ছে। এবং ওই মন্দিরেরই মাঝখানে ছিল এই গরুড়ের মূর্তিটা। আর মন্দিরের দেয়ালে সমস্ত জায়গাতে একদম প্রিন্টেড টাইলস আর কোথাও কোথাও টেক্সচার আর্ট দিয়ে শ্রীকৃষ্ণের অনেক রকমের রূপ করা ছিল। যেমন এখানে রাধারানীর সাথে বসে আছে, কোথাও কোথাও রাধারানীর সাথে দোলনায় দুলছে, এরকম অনেক রকম রূপ করা ছিল। আর এখানে আমার বাবা মার বোন, মানে বোনকে বাবা মা দেখাচ্ছে যে এটা শ্রীকৃষ্ণের এই রূপ, এই সময় এই গল্পটা, বোন যেহেতু জানে না। আর আমিও যখন এসেছিলাম প্রায় আজ থেকে দশ এগারো বছর আগে, তখনও এসব ছিল না, এটা ছিলই না, এটা আমরা দেখি না। আমরা সমুদ্র সমুদ্র দেখেছি আর জগন্নাথ মন্দির দেখেছি। তো তারপর শ্রীকৃষ্ণের আরও রূপ ছিল। আর এখানে আমাদের গিনি বুড়ি নিজের থেকে অনেক বড় সাইজের একটা জামা পরে নিয়েছে। তো তারপর দেখে মনে হচ্ছে যে ও জামা হাঁটছে। আর সবার আগে আগে যাচ্ছে কাকিমা, তারপরে শিবাঙ্গী, তারপরে কাকু, তারপরে আবার একটা কাকিমা, তারপর আমাদের গিনি, আর তার সবশেষে আমি। আর আমার মা সবার আগে চলে গেছে। সবার আগে আগে গিয়ে আমার মা যেখানে যেখানে ভালো ভালো মূর্তি পেয়েছে সেখানে সেখানে আমাকে ডেকেছে। হয়তো ভিডিও আমি করি, তোমরা ভিডিওতে আমার ভয়েস শুনতে পাও, কিন্তু এই ভিডিওগুলো করার পেছনে যার উৎসাহ, বা আমি ভিডিও যখন পোস্ট করি না, এক সপ্তাহ পেরিয়ে যায়, তখন আমার মা আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে পোস্ট করায়। মানে এই যে ভিডিও তোমরা দেখতে পাও, এডিট করা, এসব কিছু আমার মা আমাকে লিটারেলি খুঁচিয়ে খুঁচিয়ে করায় যে কর, এটা পোস্ট কর, ভিডিওটা তুই করেছিস সেটা কর।
হ্যাঁ, এবার এটা করা তার কারণ হচ্ছে আমার মা চায় আমরা যেখানে বেড়াই ঘুরি বা কিছু মেমোরিজ সেগুলো ইউটিউবে সারা জীবন থেকে যাক, যেন ফিউচারে যখন আমি আরও বড় হয়ে যাবো, আমার বোন বড় হয়ে যাবে, তখন যেন আমার বোন দেখতে পায় যে ও ছোটোবেলায় কীরকম ছিল, আমরা কীরকম কীরকম ঘুরেছি ছোটোবেলায়। হয়তো ওর এগুলো মনে থাকবে না একটু বড় হয়ে, কারণ ও এখন ছোটো। বাট আমার মা চায় ফিউচারে আমার মা বাবা তারাও দেখবে যে তারা এরকম বয়সে কীরকম ছিল, আমরা ইয়াং বয়সে কেমন ছিলাম। তো সেই জন্য আমার মা লিটারালি আমাকে সকাল সন্ধে খোঁচায়। ইভেন আমি যে লাস্ট দু উইক পোস্ট করিনি, তো সেটার জন্য আমার মা আমাকে রেগুলার সকাল সন্ধে কথা শোনাচ্ছে, তুই পোস্ট করিসনি, তুই এডিট করিসনি, তুই এটা কর, তুই এটা কেন করিসনি। তো সব কিছুর জন্য credit goes to my mom. So অনেক বেশি ইমোশনাল হয়ে অনেক কথা বলে ফেলেছি, তো এবার তোমরা ভিডিওটা এনজয় করো।
তো আমাদের আশ্রম ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর গিনি ওখানে এত হেঁটেছে এখন আলা হয়ে গেছে। আর ওকে শুধু একবার বলা যে গিনি হাই করো, তো খুব সুন্দর করে হাই করে। এটা আমার মা, আমার মাকে সব জায়গায় ওই ব্যাগটা দিয়ে আইডেন্টিফাই করা যাবে যে ওই ব্যাগটা যাচ্ছে মানে ওটা আমার মা যাচ্ছে। আর এখানে বাবা ঠাম্মার সাথে কিছু কথা বলছিল, গল্প করছিল। এবং খালি পায়ে কারোরই হাঁটা অভ্যাস নেই, মানে বাবার তো নেই, আমাদেরও নেই সাথে, বাড়িতেও চপ্পল পরে হাঁটি, আর কলেজ গেলে তো শু থাকে। তো খালি পায়ে হাঁটার পর আমাদের সবার অবস্থা খুব খারাপ। আর এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, যেটা আমার মায়ের বারবার নজর চলে যায়। তো তারপর ওখান থেকে আমরা চলে এসেছি আরও একটা মন্দিরে, এটা হচ্ছে ওমকারেশ্বর মন্দির, মানে এটা হচ্ছে মহাদেবের বিভিন্ন রূপের মন্দির। তো এটা হাইওয়ের একদম ধারে ছিল, প্রথমে আমাদের হাইওয়েটা হেঁটে পেরোতে হলো। আমি তো পেরোতে পারিনি, আমি মায়ের হাত ধরে পেরোলাম। আমি এখনও রাস্তা পেরোতে জানি না। আর এখানে গিনি বায়না করছিল যে আমার কাছে আসবে, বারবার হাত বাড়াচ্ছিল, কিন্তু আমি ভিডিও করছিলাম বলে ওকে নিতে পারিনি। তো এই মন্দিরের এন্ট্রেন্সে ছিল সবার প্রথমে একটা বিশাল বড় নন্দী মহারাজ, যেটাতে সাথে ছবি তোলার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার বাবা তুলতে দেয়নি। তো এটা হচ্ছে এখানে লেখা আছে দেখো শ্রী শ্রী ওমকারেশ্বর টেম্পল। আর এখানেও বাইরে জুতো খুলে যেতে হয়, দুদিকে দুটো সিংহ ছিল, যাদের সাথেও আমার ছবি তোলার খুব ইচ্ছা ছিল, কিন্তু আফসোস আমাদের বাড়ির সবার ছবি তুলে দেওয়ার জন্য ফটোগ্রাফার আমি, কিন্তু আমার ছবি তোলার জন্য কেউ নেই। আমার মা আর বোন কয়েকটা ছোটো ছোটো আমার ছবি তুলে দিয়েছে, কিন্তু সেগুলো আমার মানে কি বলবো সেই রকমভাবে অ্যাকচুয়ালি সবাই না বেড়াতে গিয়ে খুব সুন্দর পোজ দিয়ে পোজ দিয়ে ছবি তোলে, কিন্তু প্রথম কথা আমি অত পোজ জানি না, দ্বিতীয়ত আমার ছবি তোলার কোনো পার্সন নেই যে আমাকে পোজ বলে দেবে বা কিছু। তো যাই হোক, এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, একটা খুব সুন্দর ছাতার মতো করা ছিল গাছ টাছ দিয়ে, যেটা বেশ দেখতে ভালো লাগছিল। এখানে সব মন্দিরই ওই সীতা, কৃষ্ণ, রাধা, মহাদেব এইসব নিয়ে মন্দির। আর জগন্নাথ দেবের ছবি তো প্রত্যেকটা মন্দির আছে, জগন্নাথ দেবের মূর্তি প্রত্যেকটা মন্দিরে। তো এখানে একটা রাধা গোবিন্দ ছিল।
এই রাধা গোবিন্দর মূর্তিটা আমার হচ্ছে সবথেকে প্রিয় মূর্তি, মানে আমার এত ভালো লাগে না। আর তারপরে আরও অনেক ছোটো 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 মন্দির ছিল, জগন্নাথ দেব ছিল, অনেক মূর্তি টুর্তি ছিল। আর ওই যে রাক্ষসের মুখটা দেখতে পাচ্ছ, এইটার ভেতর দিয়ে গিয়ে হচ্ছে একশো আটটা শিব, মানে মহাদেবের যে একশো আটটা রূপ আমরা জানি, সেই একশো আটটা রূপ এখানে আছে পরপর, একদম কোন মহাদেব কীরকম দেখতে, কী নাম, সমস্তটা আছে এখানে। কোনো কোনো মহাদেবের পঞ্চমুখী সাপ, কোনো কোনো একটা এই সাদা শিব, সাদা শিব দুটো ছিল, আর একটা ছিল নীল শিব। কিছু কিছু শিব ছিল যাদের সাপও নেই, অনেকে গুণ ছিল এখানে একশো আটটা আছে কিনা, আমার মাও গুনেছে একশো আটটা আছে কিনা। আমার বেশ এইটা মন্দিরটা আমার খুব ভালো লেগেছে। হয়তো জীবনে কখনো যেতে পারবো কিনা জানি না, একশো আটটা শিব কখনো দর্শন হবে কিনা জানি না, তো এখানেই দর্শন করে নিলাম সবাইকে। আমাদের বাড়ি থেকে ঘন্টা দুয়েকের ডিস্টেন্সে হচ্ছে তারকেশ্বর, তো ওটা তো আমার আজ অবধি কখনো যাওয়া হয়নি, এত কাছে থাকা সত্ত্বেও আমি কখনো তারকেশ্বরের বাবাকে দেখিনি। ফিউচারে কখনো বাবার দর্শন পাবো কিনা জানি না, যদি বাবা চান অবশ্যই দর্শন পাবো। আর এই ছিল সাদা অমরনাথ, আর আরেকটা সাদা কী ছিল অতটা আমার খেয়াল নেই এই মুহূর্তে, তবে মোদ্দা কথা দুটো সাদা শিব ছিল আর নীল শিব ছিল। আর এখানে ছিল গান্ধীজির তিন বাঁদর, আর এটা হচ্ছে জগন্নাথ দেবের রথের চাকা যেটা এখানে রাখা ছিল। এটা অরিজিনাল কিনা জানি না, আশা করি অরিজিনালই হবে। আর এখানেও আরেকটা রাধা গোবিন্দ ছিল। রাধা গোবিন্দের মন্দিরে আমি যেখানে পাই আমি সেখানে দাঁড়িয়ে দু মিনিট দর্শন করি। আমার এই একটা ভগবানকে আমি খুব ভালোবাসি বলতে পারো, মানিও প্রচুর। আর এখানে আরেকটা রাধাকৃষ্ণ ছিল। রাধাকৃষ্ণ থেকেও আমার রাধা গোবিন্দর মূর্তি দেখে যেন বেশি শান্তি হয় মনের মধ্যে, আমি জানি না কেন, আমার মনে একটা আলাদাই শান্তি লাগে রাধা গোবিন্দর মূর্তি দর্শন করে। আর এই মন্দিরটার ভেতরে কি ঠাকুর ছিল আমার খুব একটা এখন মনে নেই, তবে এটার ভেতরেও কিছু একটা ছিল, মানে ওই রাধা গোবিন্দ বা সম্ভবত রাধা গোবিন্দরই মূর্তি মন্দির ছিল এটা একটা, আমার মনে নেই এই মুহূর্তে। কারণ ব্যাপারটা হচ্ছে এইটা আমি ঘুরে এসেছি এক মাস আগে, এবং ওখানে সব মন্দিরেই ওই চাবির তালা দেওয়া, তো সেই জন্য অতটা ক্লোজ থেকে গিয়ে দেখা হয়নি যে কী আছে, আর ক্লোজে যেতেও দিচ্ছিল না। তো এন্ট্রেন্সের সময়তেই তো এই পাখির জালটা তোমরা অনেকে ভিডিওতে লক্ষ্য করে থাকবে। তো এখানে ছিল পাখি আর খরগোশ, নানা রকমের পায়রা, বিভিন্ন রকমের পাখি আর অনেক রকমের খরগোশ। খরগোশ তো এখন আমাদের বাড়িতেও আছে, আর এখানে যা যা পায়রা ছিল সব আমাদের বাড়িতে আছে। আর গিনিপিগ ছিল। আর এইটাকে বলছিলাম ছাতার মতো, মানে এন্ট্রেন্সের যে জায়গাটা দিয়ে যাবে ওখানটা গাছের খুব সুন্দর একটা ছাওয়া করা আছে, কারণটা কি আমি জানি না। তো তারপর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। আর গাড়িতে এখানে তিনটে বাচ্চা একসাথে থাকলে যেটা হয় বদমাসে, তার মধ্যে গিনি ছিল সব থেকে ছোটো, আমার বোন হচ্ছে বড়, আর শিবাঙ্গী গিনি আর আমার বোনের মাঝামাঝি। তারপর আমরা এসেছিলাম, এটা সম্ভবত মাসির বাড়ি বা পিসির বাড়ি যে কোনো একটা হবে, যেটা এখন বন্ধ, তো আমরা সেটা জানতাম না, তো জানতাম না বলে গিয়েছিলাম। তো তারপর তো দর্শন হলো না, তো এইটুকু দর্শন করেই বাড়ি ফিরে চলে এলাম। এটা ছিল আমাদের সেকেন্ড ডের পুরো ঘোরাটা, হেকটিক শিডিউল ছিল একটা সেকেন্ড এটা সারাদিন। তো হ্যাঁ, এই vlogটা এতটাই, দেখা হচ্ছে লাস্ট vlog নিয়ে, লাস্ট একটা দিনই আছে আমরা পুরীতে, তো সেই vlogটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। হ্যাঁ জানি পোস্ট করতে লেট হচ্ছে, বাট স্টিল আমাদের সাথে থাকো। দেখা হচ্ছে পরের vlog। Tata, bye.